আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। চাকরির পরিক্ষার জন্য কারেন্ট নিউজ বইটি অনেক গুরুত্বপূর্ণ বই, আপনারা সকলেই এই বইটি পড়বেন। প্রতি মাসে এই বইটি আমাদের সে দিয়ে দেয়, প্রত্যেক দোকানপাটে এই বইগুলো সেল করে দিয়ে দেয়, বিক্রি হয় এই বইগুলো অনেক। আমরা আজকে চাকরির পরিক্ষার জন্য কিছু পড়ব, কিছু টিকা পড়বো। হ্যাঁ, এই যে ষাট ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নিয়োগ টিপস। চর্যাপদে কোন ধর্মমতের কথা আছে? বৌদ্ধ ধর্ম। সুনীতি কুমার চট্টোপাধ্যায় কবে চর্যাপদের ভাষা বাংলা বলে প্রমাণ করেন? উনিশশো ছাব্বিশ সালে। ময়মনসিংহ গীতিকা জীবনী কাব্য রচনার জন্য বিখ্যাত বৃন্দাবন দাস। বৈষ্ণব পদাবলীর সঙ্গে কোন ভাষা সম্পর্কিত? ব্রজবুলি। বাংলা আধুনিক উপন্যাস এর প্রবর্তক ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস কোনটি? একটি কালো মেঘের কথা। কালো বরফ উপন্যাসটির বিষয় দেশভাগ। ঢাকা প্রকাশ সাপ্তাহিক পত্রিকাটির সম্পাদক কে? কৃষ্ণচন্দ্র মজুমদার। জীবন স্মৃতি রচনা কার রচনা? রবীন্দ্রনাথ ঠাকুরের। দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকটি ইংরেজিতে অনুবাদ করেন কে? মাইকেল মধুসূদন দত্ত। কিন্তু মানুষ মানুষ কখনো পাষাণ হয় না উক্তিটি কোন উপন্যাসের? শরৎচন্দ্রের পথের দাবি। ইয়ং বেঙ্গল গোষ্ঠীভুক্ত ছিলেন কে? মাইকেল মধুসূদন দত্ত। বিদ্রোহী বিদ্রোহী কবিতাটি প্রথম কবে প্রকাশিত হয়? উনিশশো বাইশ সালের ছয় জানুয়ারি। উনিশশো বাইশ সালের ছয় জানুয়ারি প্রকাশিত হয়। আগুন পাখি উপন্যাসটির রচয়িতা কে? হাসান আজিজুল হক। বাক্যের বাক্যের ক্রিয়ার সাথে অন্যান্য পদের যে সম্পর্ক তাকে কি বলে? কারক। কারক বলে। গির্জা কোন ভাষার অন্তর্গত শব্দ? পর্তুগিজ। আজকের ক্লাস তোমাদের এ পর্যন্তই, আশা করি তোমরা সকলেই বুঝেছো। আল্লাহ হাফেজ।